কলকাতার শিশু সংগ্রহশালা এক আশ্চর্য জায়গা। যারা যাননি তারা কল্পনাও করতে পারবেন না এখানকার পুতুলের ভান্ডার। দেশ বিদেশ থেকে সংগ্রহ করা প্রায় এক হাজার একশো আশ্চর্য পুতুল এখানে আছে। এখানে প্রায় দু যুগ পর সুদূর চীন থেকে এসেছে উপহার। কলকাতায় এই পুতুল সংগ্রহশালা শিশুদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান। দেশ বিদেশের নানা ধরনের পুতুল রয়েছে এই সংগ্রহশালায়। মোট এক হাজার একশোটি পুতুল রয়েছে। ছিয়ানব্বইটি রাষ্ট্র থেকে এই পুতুলগুলি উপহার হিসেবে পাঠানো হয়েছে। প্রতিবেশী দেশ নেপাল, ভুটানের পুতুল যেমন রয়েছে, তেমনই সংগ্রহের তালিকায় রয়েছে চেকোস্লোভাকিয়া, বলিভিয়া, রাশিয়া, ফিলিপিন্স, জার্মানি, আমেরিকা, জাপানের মতো দেশের পুতুল। বিদেশি পুতুলদের সেই ঘর দেখতেই সারা বছর এখানে কচি কাচাদের আনাগোনা লেগে থাকে। সম্প্রতি চীন থেকে ঊনপঞ্চাশটি পুতুল এসেছে এই সংগ্রহশালায়। দীর্ঘ বাইশ বছর পর চীন ফের উপহার পাঠালো। একসঙ্গে ঊনপঞ্চাশটি পুতুল পাঠিয়েছে শি জিনপিং সরকার। এর আগেও চীন পুতুল পাঠিয়েছিল, কিন্তু এত সংখ্যক পুতুল একসঙ্গে এই প্রথম। এর ফলে স্বাভাবিক কারণেই ওই সংগ্রহশালার মর্যাদা অনেক বাড়ল। মানুষের ভিড় এবার বাড়তে শুরু করবে। শিল্পরসিক মানুষদের কাছে এই সংগ্রহশালার মূল্য অনেক। Bureau report, Durnibar Bangla news.